হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 9টা বাজে। হ্যাঁ, এখন 9টাই বেজে গেল। তো এতক্ষণ ধরে আমি সেলাই করছিলাম, ও ঘরে ছিলাম, সেলাই করলাম। পিসি কালকে চলে যাচ্ছে, পিসির নাইটিগুলো, পিসি নতুন নাইটি নিয়েছে, ও আমার থেকেই নিয়েছে, তো আমাকেই সেলাই করতে দিয়েছে। তো হাতাগুলো লাগালাম, তো হয়ে গেল, পিসির কাজটা মিটে গেল, বাঁচা গেল। কেন পিসি কালকে সকালের দিকেই রওনা দেবে। এখন কেউ নেই বাড়িতে, বাড়িতে মানে বাবা ঘুমিয়ে পড়লো, শুয়ে পড়েছে, আর মা আর পিসি তো বাড়িতে গেছে, প্রতিদিনের মতো গেছে, তো চলে আসবে। এখন তো 9টা বাজে, 9:30টার মধ্যে চলে আসবে। আমি তো ঘরে এতক্ষণ ছিলাম। তো আবার আমি সেলাই তো অনেক আছে, করলেই হয়, কিন্তু এখন ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে। আজকে তো পড়ানো ছিল না, বিকেলে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু তারপরে ঘুমটা ভেঙে গেছে যাই হোক কারণে। তো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, সেই তখন থেকে যন্ত্রণা করে যাচ্ছে। চা খেয়েছি কিন্তু তাও কোনো কাজ হয়নি। তো শুলে এই মাথা যন্ত্রণাটা ঘুমালে ঠিক হয়ে যাবে, আর ঘুমাবো তো সেই রাতে, এখন তো আমাদের সন্ধ্যের টাইম। তো এখন আমি আমার সেলাইটা করব। লোকের সেলাই করতে গিয়ে আমার নিজের সেলাই হয় না। তো এখন আমি এখন আর অন্য সেলাই করব না নতুন করে, এখন আমি আমার সেলাইটা করি, করে 9:30 পর্যন্ত করি, করে তো তারপরে তো বাড়িতে চলে যাব। ফোনটা চার্জে বসানো ছিল, তো আবার চার্জে দিয়ে ওই ঘরে চলে যাই।